হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি, কারণ আমার প্রিয় শহর পাবনাতে চলে আসছে। আমরা ঢাকা থেকে রংপুর এক্সপ্রেসে আসছি আর চাটমোহরে এসে নামছি। বড়াল ব্রিজে কিন্তু রংপুর এক্সপ্রেস থামে না। আমরা চাটমোহর নামার পরে কোথায় গেলাম সেই সব কিছুই থাকবে এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর 28 তারিখ দুপুরবেলা কিন্তু প্রচণ্ড রোদ আর গরম ছিল, এত গরম মানে খুবই অসহ্য লাগতেছিল। আর আমার নানুমণি অসুস্থ হওয়ার কারণে সবাই মিলে চলে যাচ্ছিলাম নানা বাড়িতে। আমার আব্বু ছিল আর আমার বোন ছিল। মানে ঢাকা থেকে আসার পরে আমরা সরাসরি নানা বাড়িতে যাচ্ছিলাম। আর এই দিক দিয়ে কিন্তু ট্রেনের রাস্তা রাজশাহীর দিকে চলে গেল, আর দুই পাশে ফাঁকা মাঠ। আর এত ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। এখন দু একটা বাড়িঘর হয়েছে, আগে কিন্তু কোনো বাড়িঘর ছিল না। খুবই ভালো লাগে এই দিক দিয়ে যেতে। আর আগে অনেক ভালো লাগতো, কারণ তখন পুরাটাই ফাঁকা ছিল। আর আমি আমার নানা বাড়িতে চলে আসছি। আমার নানা বাড়ি আমার পছন্দের একটা জায়গা। আমার জন্মটা হয়েছিল আমার নানা বাড়িতে। আর ছোটোবেলাতে নানা বাড়িতে অনেক আসছি, অনেক। বিয়ের পরেও যতটা আসি, আমার মনে হয় না কেউ নানা বাড়িতে এত পরিমাণ আসে বিয়ের পরেও। তো আমার নানা বাড়িতে উঠান ভর্তি গাছ, আর গাছে সুন্দর সুন্দর আম ঝুলতেছিল, মাশাআল্লাহ দেখেই ভালো লাগতেছিল। নানা বাড়িতে অনেক ফলের গাছ আছে, আমার মামারা অনেক পরিমাণ গাছ লাগায়, খুবই ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে নানা বাড়ির উঠানে অনেক ঘাস, আমার ঘাস আলা উঠান অনেক ভালো লাগে। এখানে বেল গাছ ছিল আর কাঁঠাল গাছ ছিল দুইটা, আগে আরও ছিল, কাঁঠাল গাছ কেটে ফেলা হয়েছে। আর এই কাঁঠালগুলো ছোট হলেও এর কোয়া ছোট, কিন্তু খেতে অনেক মজা
আর অনেক মিষ্টি। এখানে লিচু গাছ, কিন্তু লিচু গাছে লিচু আসেনি। আর এখানে মিষ্টি কুমড়া গাছও লাগানো হয়েছে। মামি প্রতি বছরই মিষ্টি কুমড়া গাছগুলো লাগায়, আর মিষ্টি কুমড়াগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, আঠালো হয়। পাঠায় দেয়, খেয়ে দেখি যে আসলে অনেক মজা হয়। এখানেও আমগুলা কি সুন্দর ধরে আছে মাশাআল্লাহ। এখানে অনেক আম। তো আমরা আসার কারণে নানুমণি মানুষ ডেকে নিয়ে এসে গাছে তুলে দিয়েছে যে ঝাঁকি দিলে পাকা আমগুলো পড়ে যাবে। তো আমি গাছের নিচেই দাঁড়িয়ে আছি, আর কি সুন্দরভাবে আমগুলা নিচে ঝপঝপ করে পড়তেছিল। পাকা আমগুলা দেখে অনেক ভালো লাগতেছিল মাশাআল্লাহ। দেখেন কত আম পড়ে আছে, কিন্তু টপ টপ করে পড়তেছে পাকাগুলা, কারণ পাকাগুলা ঝাঁকি দিলেই টপটপা পড়ে। এই দৃশ্যটা অনেক দিন পর দেখলাম মাশাআল্লাহ। ছোটোবেলায় এভাবে অনেক খেয়েছি। এগুলো কিন্তু সব গাছ পাকা আম, কোনো মেডিসিন দেওয়া নেই, খেতে কিন্তু অনেক বেশি মজা। এই দৃশ্যগুলো আসলে ছোটোবেলায় অনেক আছে, মনের মধ্যে গেঁথে আছে, এখন পড়া হয়ে গেছে এগুলো আর এখন শুধুই স্মৃতি। তবে আমরা যে পরিমাণ নানা বাড়ি আসি, মনে হয় বিয়ের পরে কোনো মেয়ে এত নানা বাড়ি আসে না। তো দেখতেই পাচ্ছেন পিছন সাইডে এত পরিমাণ বাতাস। এখানে আরও আম গাছ ছিল, মাটি ওঠানোর কারণে কেটে ফেলা হয়েছে। আর বাড়ির পিছনে কিন্তু অনেক গাছ থাকার কারণে বাড়িটাও ঠান্ডা থাকে, আর বাড়িতে বাতাস অনেক, খুবই ভালো লাগে। তো এখানে রান্না করে রাখছে, রুটি বানাইছে, ছোট মাছ, ডাউল, মাংস, ভাত করছে। আর আমার নানির হাতের রুটি কিন্তু অনেক বেশি মজা লাগে, আর এত পরিমাণ পাতলা করে। আমার নানি জানে যে নানির হাতে রুটি মাংস পছন্দ করি, আম রুটি আমরা খাই। তো আমার নানি বানাইছে, দেখেন কত পাতলা। লেয়ারের মাংসের সাথে চালের আটা রুটি কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে ঘুরতে গেছি। আর এই নদীটা কিন্তু ইছামতি নদী।
খাওয়া দাওয়ার পরে সবাই মিলে আমরা বিকেলে একটু হাঁটছিলাম।
এই নদী কিন্তু আমাদের মানে আমার বাবার বাড়ি ধানঘাটাতেও আছে একই নদী।
মামি আর নানুমণি আমাদের যেতে দেয়নি। আমরা কিন্তু 2 দিন ছিলাম নানা বাড়িতে, এখনও আছি নানা বাড়িতেই।
তো মাশাআল্লাহ আমার নানা বাড়ির চারিদিকে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এই নদীটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু চিকনাই নদী।
তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।